ফরেক্স ট্রেডিং এর মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি বিধি হাজির হলাম। তো দেখতে পাচ্ছেন আজকে কত তারিখ, 3 তারিখে আজকে কিছু কিছু এন্ট্রি নেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন কেমন ইনকাম করা হয়েছে একটু দেখেন। বর্তমানে $17.24 ইনকাম করা হয়েছে। তা এন্ট্রিটা দেখুন $2.82, $1.38, $2.18, $4.18, $1.36, $1.54। তো এখানে যে এন্ট্রিগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ছোট ছোট এন্ট্রি নেওয়া হয়েছে। মার্কেটে ভোলাটিলিটি বেশ ভালো ছিল, অল্প টাইমের ভিতরে কিন্তু মার্কেটের মানে ইনকাম হয়ে গেছে। তো আসলে বিষয়টা এমন, যদি মার্কেট ভালো থাকে তো চাইলে কিন্তু কিছু কিছু সময় ছোটো ছোটো স্ক্যাল্পিং আকারে ট্রেড ওপেন করে মুহূর্তের ভিতরে ইনকাম করে নেওয়া পসিবল। তো আপনিও চাইলে এটা করতে পারেন। তো ঠিক আছে, আপনারা যারা এই গাইডলাইনগুলো পেতে চান তারা অবশ্যই আমার সাথে নক দিবেন। ভিডিও ডেসক্রিপশন নিয়ে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক লিঙ্ক পাবেন, ইনশাল্লাহ কন্ট্যাক্ট করবেন, আমরা একসাথে টিম ওয়ার্ক করবো। আমি সিগন্যাল প্রোভাইড করি প্লাস গাইডলাইন দিয়ে থাকি। এই গাইডলাইনগুলো মেনে চলে আশা করি একটা মানে ভালো একটা ফিডব্যাক আপনি পাবেন এবং ভালো একটা ইনকাম করতে পারবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching my video.